Up and away, is it?
মাই গড দর্শক, লংকান লিগে মাহমুদুল্লাহ রিয়াদের অবিশ্বাস্য এ কেমন বোলিং তান্ডব, যা দেখে অবাক গোটা বিশ্ব। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আজ টসে হেরে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় কেন্ডিলা। এরপর দারুণ শুরুটা করতে পারেনি আজ কেন্ডিলার বলারগণ। পাওয়ার প্লেতে 6 ওভারে 71 রানের ঝড় তুলে প্রতিপক্ষরা। তবে দর্শক, পরে পাওয়ার প্লে শেষে এক নিমিষেই 3টি উইকেট পড়ে যায়, যার ফলে প্রতিপক্ষদের রানের গতিটা কমে যায়। আর এরই মধ্যে পার্ট টাইম বলার হিসেবে বল হাতে রিয়াদকে বোলিং করতে পাঠানো হয়। আর রিয়াদ বল হাতে বোলিংয়ের সুযোগ পেয়েই ম্যাজিক দেখিয়ে দেন। অসাধারণ দারুণ বোলিংয়ে টানা 4টি বল ডট দেন এবং একটি রানের খরচে গুরুত্বপূর্ণ একটি উইকেট শিকার করেন, যা এই রিয়াদের এমন অবিশ্বাস্য বোলিং দেখে অবাক গোটা বিশ্ব। তবে আবারও বোলিংয়ে রিয়াদ আরও চমক দেখান। এই ওভারে 9টি রানের খরচে জোড়া 2টি উইকেট শিকার করেন, যা এক অন্যান্য বিরল রেকর্ড রিয়াদের। এছাড়াও এদিন রিয়াদ ব্যাট হাতেও অনবদ্য ইনিংস খেলে দলকে একাই জিতিয়ে মাঠ ছাড়েন। তো দর্শক, এলপিএল এ রিয়াদের এমন পারফরমেন্স দেখে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।